আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট Ramesh Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা ১ কাঠা জায়গার উপর, ১ কাঠার একটু বেশি, 1.16 জায়গার উপর এবং শতাংশ 1.92, 2 শতাংশ জায়গার উপর ছয়তলা বাড়ি 2 ইউনিটের। এটা হলো 3D view. এটাও সাদা কালার করা হয়েছে, সাদা কালারের সাথে গ্রুপিং করছি। এখানে কিছু কমলা কালার আর এখানে ব্রিক ব্যবহার করছি আর অ্যাশ কালার ব্যবহার করছি, করে সুন্দর একটা বিল্ডিং করছি। এটা এই সাইড থেকে একটা বিল্ডিং, এখান দিয়ে একটা রোড, এখানে রোড আছে। এটা একটা ছোট জায়গা, ছোট জায়গার উপর দেখেন এই সাইড থেকে ভিউ, সুন্দর একটা অল্প জায়গার উপর সুন্দরভাবে ডিজাইনটা করছি। এটার ল্যান্ডটা নিয়ে কথা বলি। দেখেন ল্যান্ডটা এখান দিয়ে রোড ঢুকছে, এখানে বাঁকা, এই পিছন সাইডে একটু বাঁকা, এখান দিয়ে এই সাইডে গেছে। এখানে এই মুখে 36 ফিট 2, এখানে 10 ফিট 11, এখানে 11 ফিট 11 ফিট 11 ইঞ্চি, এখানে 45 ফিট 9 ইঞ্চি আর এখানে 20 ফিট 6 ইঞ্চি। ধরতে গেলে এখানে 20 ফিট এবং 45 ফিট জায়গার উপর এই জায়গাটা। এখানে total land area 838 square feet মাত্র। এখানে কাঠা কাঠা হলো 1.16 কাঠা, 1.16 কাঠা এবং ডেসিমিল 1.92 শতাংশ। এখানে টোটাল ল্যান্ড এরিয়া কস্ট যেটা আমরা বিল্ড করব, কনস্ট্রাকশন করব, সেটা হলো 767 স্কোয়ার ফিট জায়গা। এখানে খরচ হবে 1 কোটি 5 লাখ টাকা কম বেশি, হয়তো এটা একটু বেশিও লাগতে পারে কম। এবং জায়গাটা অনেক ছোট জায়গার উপর 2 ইউনিট। দেখেন এটা হলো ফ্লোর প্ল্যান, এটা এ ইউনিট, এটা বি ইউনিট, দুইটাই কাছাকাছি। এই ইউনিটে এটা শুধু সিঁড়িটা এখানে কিছু নিয়ে কাজ করা হয়েছে, যেহেতু ছোট জায়গা, যতটুকু জায়গা মিনিমাইজ করতে পারছি ততটুকু করছি। সিঁড়িতে 107 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। এখান দিয়ে এই ইউনিটে যখন প্রবেশ করব, করে ডাইনিং স্পেস 7 ফিট 7 এবং 7 ফিট। এই সাইডে এটা কমন টয়লেট, একটাই টয়লেট, 7 ফিট 6 এবং 3 ফিট 10 ইঞ্চি। এটা একটা ওপেন, এটা কিচেন 4 ফিট 7 এবং 5 ফিট 7 ইঞ্চি। এটা চাইল্ড বেড 7 ফিট 7 এবং 9 ফিট 2 ইঞ্চি। এটা মাস্টার বেড 9 ফিট 10 ফিট এবং 9 ফিট 2 ইঞ্চি। আর এবং তার সাথে বারান্দা, একটাই বারান্দা, সেটা 5 ফিট 5 এবং 3 ফিট 4 ইঞ্চি। এটা টোটাল 331 স্কোয়ার ফিট জায়গা এখানে ব্যবহার করছি। দেখেন ছোট জায়গার উপর যেভাবে হয় সেভাবে করছি। এই পাশে এটা বি ইউনিট, বি ইউনিটে যখন প্রবেশ করব করে ডাইনিং স্পেস, সেটা হলো 6 ফিট 1 এবং 9 ফিট। এই পাশে এটা কমন টয়লেট 6 ফিট 1 এবং 4 ফিট 4 ইঞ্চি। এ পাশে মাস্টার বেড 10 ফিট এবং 9 ফিট এবং তার সাথে বারান্দা 10 ফিট 5 এবং 2 ফিট 3 ইঞ্চি। এই পাশে এটা চাইল্ড বেড 10 ফিট 10 এবং 7 ফিট, এবং এর সাথে এটা রান্নাঘর 6 ফিট 1 এবং 3 ফিট 3 ফিট 3 ফিট 5 ইঞ্চি। এই বি ইউনিটটা 329 স্কোয়ার ফিট জায়গা। দুইটা ইউনিটই কাছাকাছি এবং ছোট ফ্যামিলি ভাড়া দেওয়ার জন্য এটা করা হয়েছে। এটা দেখেন একটু ভালোভাবে, কোনো জায়গা নষ্ট হয়নি, সুন্দরভাবে ডিজাইনটা করছি। এইটা দেখেন, এটা উপরেরটা এটা এরকমই, আর এখানে গ্রাউন্ড ফ্লোর, এটা গ্রাউন্ড ফ্লোর, এই পাশ দিয়ে এখান দিয়ে ঢুকবে। এখানে কিছু সিলিন্ডারের ব্যবস্থা করা হবে। আর এখানে একটা রান্নাঘর, একটা টয়লেট, একটা রুম ব্যবহার করা, একটা রুম এবং একটা বারান্দা রাখা হয়েছে, যেন এখানে একটা লোক যেন থাকতে পারে কিংবা ভাড়া যে কোনো কিছুর কারণে এটা এইভাবে রাখা হয়েছে। আর এখানে একটা ইউনিট, এক পাশে একটা ইউনিট রাখা হয়েছে। এটা দেখেন ভিউ অনুযায়ী সুন্দর একটা জায়গা অনুযায়ী সুন্দর একটা বিল্ডিং করছি। আপনাদের কারো যদি এরকম ছোট জায়গার উপর থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এমনিতে যদি ডিজাইন করার জন্য প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে থাকে, এই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা Imo WhatsApp দুটাই আছে। এবং আমরা কাজ শেষে 4টা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।